harekrishna। পুরীর জগন্নাথ মন্দিরের দশটি অলৌকিক ঘটনা যা জানলে চোখ কপালে উঠবে। পুরীর জগন্নাথ দেবের মাহাত্ম্য লোকমুখে শোনা যায়। পুরীর জগন্নাথ মন্দির সম্পর্কে কিছু বিস্ময়কর ঘটনা রয়েছে। প্রতি বারো বছর অন্তর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার নতুন মূর্তি তৈরি হয়, যা নব কলেবর নামে পরিচিত। এই মূর্তি নিম কাঠ দিয়ে তৈরি করা হয়। আশ্চর্যের বিষয় এই যে নতুন মূর্তি তৈরির সময় পুরানো মূর্তি বিসর্জন দেওয়া হয় না। এই পুরানো মূর্তিকে নতুন মূর্তির নিচে মাটি চাপা দিয়ে রাখা হয়। দুই, গর্ভমুর হল পুরী মন্দিরের একটি অদ্ভুত অংশ, যেখানে দেবতাদের সমস্ত অলঙ্কার ও মূল্যবান দ্রব্য রাখা হয়। এই বিশেষ কক্ষের রক্ষণাবেক্ষণ যারা নিয়োজিত তারা হলো কয়েক অদ্ভুত আকারের বিষধর সাপ বা স্বর্গীয় আত্মা। তিন, মন্দিরের উপরের অংশে একটি বৃহৎ চুম্বক শক্তি রয়েছে, যা মন্দিরকে ঝড়, বৃষ্টি ও প্রকৃতির নানান রকম বিপর্যয়ের সময় মন্দিরকে স্থির রাখতে সাহায্য করে। মাঝে মাঝে ওই অংশে বিশেষ তড়িৎ ও চুম্বকীয় শক্তির পরিবর্তন লক্ষ্য করা যায়, যা খুবই আশ্চর্যের। চার, কথিত আছে পুরীর জগন্নাথ মন্দিরের উপর দিয়ে পাখি বা উড়োজাহাজ যেতে পারে না। পাঁচ, সূর্যের অবস্থান যেমনই হোক না কেন পুরীর মন্দিরের চূড়ার ছায়া কোনো দিন কিন্তু মাটিতে পড়ে না। ছয়, আমরা ভূগোলে পড়েছি দিনের বেলা বাতাস সমুদ্রের তীরের দিকে ও রাতের বেলা উল্টো দিকে প্রবাহিত হয়। কিন্তু আশ্চর্যের ব্যাপার, পুরীতে এই বাতাসের গতি বিপরীত। সাত, মূল মন্দিরের চূড়ায় যে সুদর্শন চক্র রয়েছে তা আপনি যে দিক থেকে দেখবেন তার মুখ সামনের দিকে থাকবে। কথিত আছে প্রায় দু হাজার বছর আগে মন্দিরের চূড়ায় ওই সুদর্শন চক্র লাগানো হয়। আট, মন্দিরটি সমুদ্রের তীরে অবস্থিত হওয়া সত্ত্বেও মন্দিরে প্রবেশ করলে সমুদ্রের কিন্তু কোনো শব্দ শোনা যায় না। এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা না থাকলেও লোকমুখে প্রচলিত আছে যে সুভদ্রা চেয়েছিলেন যে মন্দিরে সব সময় যেন শান্তি বিরাজ করে।
নয়, একটার উপর আর একটা এভাবে সাতটি হাঁড়ি সাজিয়ে জগন্নাথ দেবের ভোগ রান্না করা হয়। আশ্চর্যের বিষয় এই যে সবচেয়ে উপরের হাঁড়ির ভোগ কিন্তু সবার প্রথম রান্না হয়। দশ, মন্দিরের চূড়ায় যে পতাকা রয়েছে তা প্রতিদিন সন্ধ্যায় লাগানো হয় এবং সকালবেলা খুলে নেওয়া হয়। একদিন এই নিয়মের ব্যতিক্রম হলে পরবর্তী আঠেরো বছর মন্দির বন্ধ থাকবে। এই পতাকাটি বাতাসের উল্টো দিকে ওড়ে। হরে কৃষ্ণ।